সাথে থাকতে থাকতে ডলফিন সব জায়গায়
আপনার মতো না হুম, আবদিয়া কোথায়? আব্দু এ পাশে বসো, মামির কাছে বসো। আসো, ভাত খাবে না তুমি? আবদিরা ভাত তো আসছিলই দুপুরের টাইমে, এখন চলে যেতেছে, এখন চারটা বাজে গেছে।
খাওয়া দাওয়া
এই আবার খুলে যায়,
তুমি জুতা উল্টা উল্টা পরছো, আবার খুলবো না তো কি করবো? যাও। হ্যাঁ,
আবার খুলে যায়।
জুতা উল্টা পড়ছে।
হে
কিসোস? হ্যাঁ, দাঁড়া,
ভাই যা, কথা না কয়ে যা।
ধর
পড়ো পড়ো, সুন্দর করে পড়ো।
না, আবার জুতা পর, জুতা পরবি।
আচ্ছা পড়ো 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 পড়ো। ওই যে গাড়ি এসে পড়ছে, তোমরা ভুম দিয়ে যাবে না? ভুম এসে পড়ছে তো, আসে নাই?
আরে আবদিয়া,
এই তুই চিল্লাবি না। তুই গাড়ি
হ্যাঁ আবদিয়া টাটা বেবি,
রাস্তার ভিতরে গাড়ি কি দাঁড়ায় থাকে?
Baby tata.
মূর্খের যা।
না তোমার দাদু আসছে, দাদু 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 আসছে, ওই যে
এই যে মান্নাত গো, মান্নাত গো, বুঝি আল্লাহ রাসূল, কই আমার বইনে গেছিলাম দেখি না কি করে
এই যে দাদু আসছে, রাগ করছে, বোনে গুলো যাইবো। আরিফা করতে গেছিলেন নি? আরিফের মায়ের বল শরীর ভালো না, ফোন দিছিল।
বানালে দিলে কমছে একটু গাছ। বুঝি ভালো আছো? ভালো আছো? আমার বইনি কো, বইনি কো, কই বুঝি?
কি হয়েছে, তুমি রাগ করছো?
আরে ভাই, আজকে একটু ফোন দিছিলাম, কইছিলাম বলে তোরাই আইতেছে না।
রাগ করছো নি তুমি?
আর একলা প্রেশার বেশি পড়ে যায় না, কয়দিন থাকে সেই খবরগুলো করে যায়, মাসখানে থাকতে।
এত ছোট বাচ্চা নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। মরম স্কুলে যেতেছে টমেটো খায়া, মানে নাস্তা করছে, এখন টমেটো, এই টমেটোটা নিয়েছিল আব দিয়া খাইতে, আব দিয়া খায় নাই পুরা, অন্য লোক করতেছে। তো আব দিয়া এখানে আর্ট করতেছে, শুয়ে শুয়ে দেন কি মজা করে আর্ট করতেছে। আর আপুর কাছে জিজ্ঞেস করে করে নিতেছে যে আপু এটা করবো এটা করবো, আপুর কাছে পারমিশন নিয়ে নিয়ে করতেছে। আর এখানে হলো আমার বুড়িটাই দেখেন খেলা করতেছে, তাই না?
কি লিখে জিজ্ঞেস করে নিতেছি জানো আম্মু?
খেলা করতেছো?
আগের বার যখন ওই ড্রয়ারে আর্ট করছিল তখন অনেক মার খেয়েছিলাম ওরাতে।
তুই মারছিলি? আরে
না, কাঁদছিল।
তুই কাঁদছিস না ও কাঁদছে?
ওই না,
আমার তো মনে হয় তুই কাঁদছিস, তুই তো কান্না দাস কিছু হইলি।
আমি কাঁদছি
হ্যাঁ সুন্দর।
ওই কাঁদতেছিল হেলে।
তাই সুন্দর করছো, করো বাবা। তো মিমারা গেছিলো জমি দেখতে, ওইখান থেকে আসুক, আমি আবার রান্না বসাই দিছি, ভাত ডাল বসাই দিছি। আর ওইখানে শাক ধুইতেছে। এখানে হলো এই শাকটা পরশু দিন রান্না হয়েছে না, আমি যেদিন আইছি ওই দিন কেউ নিয়ে আসছিল, তো রান্না করা হয় না। কালকে লাল শাক আনছে কি না, তো লাল শাকটা আগে এই কারণে খাওয়া হয়েছে যে নষ্ট যদি হয়ে যায়, তার এটা একদম টাটকা ছিল গাছের, তো রাইখা দিয়েছিলাম। আজকে এটা ধুইয়া ই করতেছি, রান্না করে দেবো, শাক ভাজি হবে। তুমি কি এখন খেলা করবা না মাম্মি থাকবে কাছে? মাম্মি কাছে থাকবে সত্যি? ও থাকবে, আচ্ছা আসতেছি, ও এক মিনিট আসতেছি, আমি ডালটা দেখাচ্ছি। তো আজকে আমি সকাল থেকেই কাজ ধরছি, কারণ ওর আশা বয়ে থাকলে আমার অনেক সমস্যা হয়ে যায়, ওই জন্য সকাল সকাল ঘর দোয়া ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে মইসা পরিষ্কার করছি, আর ওরা আইছে। তো এখানে ডাল বসাইছি, ডালের চুলা কমাইয়া দিছে গো, ভুনা ডাল বসাইছি, কারণ বাবুর এটা খুব পছন্দ তো, মানে বাবুর ডালই অনেক ভালো লাগে, কিন্তু আমি ভুনা ডাল করলে ওইটা ওর কাছে বেশি ভালো লাগে। আর এখানে বেগুন নিছি হলো হলুদ ছাড়া লবণ দা মাখাইছি, এটা হলো ভাইজে ভর্তা করে দিব। টমেটো কাটা আছে, ভাতও বসাই দিছিলাম। আর এই মাছ হলো ভুনা করে দিব। তো বেশি কিছু রান্না করবো না, চার পদ রান্না করব। কি হয়েছে?
এটা নেবো।
তো তুমি দাও, লাগবো না ওটা, ওটা রাগ করতেছে,
দাঁড়াও দাঁড়াও, আমি একটা জিনিস বানাই দিই। নৌকা বানাই দিই, নৌকা বানাই।
এ ওটা লাগবো না, অন্য একটা দাও।
আমার খাতার পেজ শেষ।
আবদে রাগ করছে। আবদে তুমি রাগ করছো কেন? কি করছে আপু?
এটা
এটা এ আপু কি করছে?
এটা পচা।
পচা রাগ করে কেন? মান্নাত মান্নাত পরে যাও না, পরে যাও, পরে গেছে। তো শাক বসে ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো এখানে শাক সিদ্ধ করতেছি আগে, প্রতিদিন তো একবারে বসাই দিই, আজকে সিদ্ধ করা তারপরে হলো ই করবো। এখানে আছে হলো বেগুন ই করতে দিছি, ভাজতে দিছি। বেগুনগুলো না বেশি সুবিধার না, এই জন্য হলো আমি এরকম করে ভাইজা চিন্তা করলাম ভর্তা করে দিই, কারণ বাজার তো বহুত খায়, একটু ভর্তা করলে আমার মেয়েরা খাইতে পারে, ভাজা খাইতে চায় না আমার মেয়েরা। আবার আমার শাশুড়ি এসে মানুষজন আছে যেহেতু করে দিই, খাওয়া যাবে না। আমার পুচকিটারে নিয়ে স্কুলে গেছে মরম।
তো ভাজি হয়ে গেছে। দেখেন শাকের অবস্থা, মাত্র পানি দিছি, এতক্ষণ পর্যন্ত নরম করছি, পানি দিছি আর যত পানি আছে সব উঠে গেছে। তো হয়ে গেছে আমার ভাজা, এগুলো ভর্তার জন্য পারফেক্ট ভাজা হয়ে গেছে। এটা শুধু শুকনো মরিচ আর রসুন দিয়ে হলো বাগার দিব, আর কিছু দিব না, কারণ পেঁয়াজ কাঁচামরিচ এগুলো আমি আগেই দিয়ে দিছি। এখন শুধু বাগারের জন্য হলো সব কিছু নিলাম। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি উপরে, কারণ হলো যে পানি ছিল, পানি তো ফালাই দিচ্ছি, লবণের পানিটা বের হয়ে গেছে গা। হালকা একটু লবণ দিয়ে দিলাম, মানে তারপর কত পানি, তো পানি শুকাক আস্তে আস্তে। না তোমার দাদু আসছে, দাদু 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 আসছে, ওই যে
এই যে মান্নাত গো, মান্নাত গো, বুঝি আল্লাহ আল্লাহ রাসূল, কই আমার বইনে গেছিলাম কিছুদিন আগে।
এই যে দাদু আসছে, রাগ করছে, বোনে গুলো যাইবো। আরিফা করতে গেছিলেন নি?
কি করে
আরিফের মায়ের বল শরীর ভালো না, ফোন দিছিল।
বানালে দিলে কমছে একটু গাছ। বুঝি ভালো আছো? ভালো আছো? আমার বইনে কো, বইনে কো, কই বুঝি?
কি হয়েছে, তুমি রাগ করছো?
আরে ভাই আজকে তো ফোন দিছিলাম, কইছিলাম বলে তো আয় আইতেছে না।
রাগ করছো নি তুমি?
আর একলা প্রেশার বেশি পড়ে যায় না, তুমি কয়দিন থাককে আসে খবরগুলো করে যা মাসখানেক থাকতে।
এত ছোট বাচ্চা নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মাছ ভাজা নেই, হ্যাঁ ওই যে পানি দাও। তো মিমর ওইখান থেকে আসে বলছে কি, তো মিমর জমি মাপতে গেছিলো ওইখানে, ওখান থেকে আসলো, এসে অরণ্য গেছে। আমি এটা রান্না করি, আমার রান্না সবই শেষ, এখন শুধু মাছ রয়েছে বাকি। অল্প অল্প করে দিয়ে ভাজো, পরে আবার কয়েক টুকরা ভাজে নেই, নাহলে লাগিয়ে লেগে যায়, উঠাইতে পারে না। জ্বালা গো, মাছটা একটু কড়া ভাজা দিয়ে করছি, ভুনা করে দেবো। এত সময় লাগে গল্লা মাছ ভাজতে। আমি তো বোন করতেছে যাইবো গো, আমি তাড়াহুড়া করতেছি। আজান দেয় নাই, দিয়ে দেবো যে কোনো মুহূর্তে।
হয়ে গেছে। একটু হোক, একটু হলে পরে যে কয়েক পিস আছে এটা দিয়ে দিয়ে ভাইজা বোনা করে দেবো। তো হলুদ মরিচ কাঁচা মরিচ সবই দিছি। এখন একটু মশলা কষাইতেছি, আদা রসুন কষাই নিচ্ছি ভালো করে, ভাইজা নিচ্ছি। তারপর একটু ভাজা দিয়ে নিই, তারপর পানি দিয়ে দেবো। তো এটা হলো আদা রসুনের পানি, ময়লা পানি না, মানে আদা রসুনের বাটি ধুয়া হলো এটার মধ্যে রাখা হয়েছে। পানিটা দিয়ে দিই, এটা কষায় তারপর হলো টমেটো দিয়ে দেবো। শুধু টমেটো ঝোল করবো এটা দিয়ে, এই জন্য আদা রসুন একটু বেশি দিচ্ছি, পেস্টটা একদম গইলা গেছে। টমেটো টমেটোটা একটু চিকন করে দিতে গেছিলাম, মোটা মোটা করছে। যাই হোক, এটাকে কষানো হোক ভালো করে। হলো মাছ, কারণ বিড়াল আসে। তো টমেটো কষায় নিলাম, তো গললো না। আজকাল টমেটো কেমন জানি একটা ঝোল দিয়ে দিলাম, আর এটা বলক আসলে মাছটা দিয়ে দেবো। সুরত দিছে, বৃষ্টি নামছে, আজকে মনে নামবো। বলা পানি অনেক বেশি হয়ে গেছে, আর শুকাইতে লাগবো আমার এক ঘন্টা। টমেটোর কোনো অবস্থা হইতেছে না। চুলা দিয়ে অনেকক্ষণ হয়েছে দেওয়া গেছি, আরও কত ঝোল শুকাই বল লাগো। এক বাটি না এক বাটির অর্ধেকটা দিলেও হতো। আমি দম ছাড়তে পারে না, বাবু দেখতে যাবো কেমন। সাদিয়া করতে দেখো, হ্যাঁ ওটুকুই দেন, বেগুনের মধ্যে তো ইয়ে আছে, লবণ আছে।
স্কুলে পোলা পাইন এক একটা নিয়ে যায় না। বাবু বাবু ভাই কি নিচে বসবেন না?
না বহেন। আবদিয়া তুমি খাবা না? আহুক স্কুল তিনটা বাজে ছুটি দেবো। স্কুলে স্কুলে সাড়ে তিনটা না কিন্তু ছুটি দেয় না, সাড়ে তিনটা দিব। আম কি যেন মোরমে সারে কইছে আবদিরে দিয়া গা দিয়া গা, নাহলে কইতেছে কি কি লিগা, কে জানে, আবদিও কয় কে জানে।
ও বাচ্চারা তো কথা শুনে, অন্যগুলো দেখছে ওর দিকে তাকায় থাকে, দুষ্টামি করে।
ওরা যে এতক্ষণ অ্যালাউ করছে এটাই বেশি।
করবো না, গ্রামের পোলাপান তো যাই স্কুল ছোট থাকতে।
বাইরের মানুষ অ্যালাউ করে না, ক্লাস বাচ্চা তো আর না।
আর আনস না প্লেট?
হ্যাঁ
প্লেট কটা আনছো? আনছিস
আপনার দেওয়া
না তো পরে মাত্র। মিম টাকা তো আ তুমি
এই খেলছে আমার মোবাইলের মধ্যে ঢুকে গেছে।
ওই তুমি রাত্রে ফিশের একটা মুভি দেখছো নি? ডলফিনের, ডলফিনের মুভি
কিসের মুভি? তাই আপনার মতো কিসের মুভি?
সব
আপনার সাথে থাকে থাকে আপনার মতো না কথা গেলে।
ডলফিন সব
হুম আবদিয়া কোথায়? আব্দু এ পাশে বসো, মামির কাছে বসো।
দাও
আসো, ভাত খাবে না তুমি?
হবে না
আবদিরা ভালো একটা পিস ভাত দে,
ভাইয়া?
মাছ দিয়ে বাদ দিয়ে দিয়ে দাও।
ডাল দিয়ে মাইখা মাছ দিয়ে দে উপরে।
হুম,
পাবলিকে প্লেট নিয়ে এখন।
না না,
মরিয়ম কি খাইছে? মরিয়ম যায়
মোর স্কুলে ভাত আইনা দি, ওই টাকা নিয়ে যায়।
টিফিন টাইমে দিল, টিফিন টাইমে খায় না,
আর নাস্তা খাইছি দেরি করে, তো এখানে সবাই খাবার দিছি।
খায় না।
আমি ভাত নিয়ে আসি, ভাত লন।
আসা দিয়া দিয়া
আপনি দেখেন দেখেন
আবদিয়া নাও,
হাত দিয়ে তুমি হাত দিয়ে খেতে পারবা? তুমি এটা দিয়ে হবে এটা দিয়ে এটা মানে দিয়ে দেই। হ্যাঁ দিয়ে
ও এনে দিয়ে দাও,
মাছ দিয়ে
আচ্ছা
এমনি যে প্যাডের মাছ আছে না, ওটি দেন, গাদা দেন না, গাদা কাটা।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, একটু ডাল দেন।
ফিশ দিব, ফিশ ফিশ কি খাবা? হ্যাঁ
সাদা ভাত জীবনও খানাই কে। ওই দেখো ওই দেখো ওই দেখো কি করতেছে।
ওই খেলতেছে, তুমি খাও,
বাদ দিয়া
খাওয়া লাগবো না, প্লেট দিয়ে নিয়ে যাও।
খাওয়া দাও, খাওয়া দাও।
তুমি খাওয়াই দাও।
ওরা খাওয়াইছিলাম না ভাত।
না, ওই যে সজাগ দিমা না। এ কি সে জুতার মধ্যে পোকা, পোকা হালা দে।
আছে না?
ফোন দি, ফোন দি,
গাড়ি নিয়ে আইতেছে
এটা কার? আয়না কার?
হ্যাঁ ফোন দে,
আয়না কার?
তো, গাড়ি নিয়ে আগে আহো।
দেখেন
মান্না তো তুমিও যাবে নাকি খালামণির লগে?
ফোন
আমি তো
হ্যাঁ, কারে ফোন দিমু?
দে, তুই ফোন দে, ফোন দে।
বাবু বাইরে।
তো আসছিলই দুপুরের টাইমে, এখন চলে যেতেছে, এখন চারটা বাজে গেছে।
হ্যাঁ যাও যাও চলো।
এই আবার খুলে যায়,
তুমি জুতা উল্টা উল্টা পরছো, আবার খুলবো না তো কি করবো? যাও।
টাটা, আমরা জায়গা তুমি যাইও।
হ্যাঁ
আবার খুলে যায়।
জুতা হয়েছে উল্টা পড়ছে।
হে খোলে নাই, খোলে নাই, যাও।
চলো।
খোল, মাটি ভরে গেছে। আমল আমল লাগে মুছো, ওই তো কই মুছলো।
ও যাইবো কেমন? ও হাঁটতে পারবো না।
হ্যাঁ চলে আসছি তো। হ্যাঁ যাও যাও, আস্তে আস্তে যাও।
যাও যাও যাও, আসো, যাও
ইট গেছে গেছে রে এবারে।
যাও যাও। ওই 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 যাও, ওই খুলে এখন ঠিক করে দিব।
আবার
তাড়াতাড়ি আসো
এই দাঁড়াও, এই দাঁড়াও। এই পোলাপান কিছু নিছোস? হ্যাঁ এই দাঁড়া,
ভাই, যা কথা না কয়ে যা।
ধর।
পড়ো পড়ো, সুন্দর করে পড়ো। আচ্ছা পড়ো
না ও পর জুতা পর, জুতা পরবি।
পড়ো পড়ো পড়ো। ওই যে গাড়ি এসে পড়ছে, তোমরা ভুম দিয়ে যাবে না? ভুম এসে পড়ছে তো, আসে নাই?
আরে আবদিয়া,
এই তুই চিল্লাবি না। তুই গাড়ি
হ্যাঁ আবদিয়া টাটা বেবি,
রাস্তার ভিতরে গাড়ি কি দাঁড়ায় থাকে?
Baby tata.
মূর্খ, যা।
হ্যাঁ, রাস্তা তো আমার বাপের।
লাগবো না বাবা, যাও।
যা চিল্লাইস না, যা আস্তে আস্তে যা। গাড়ি অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছে তো এই জন্য রাগ হয়ে গেছে বাবু। যাই হোক, মিমরাল এখন চলে আসতেছে।
আমি টাটা দিয়ে দাও। টাটা, আমি টাটা।
টাটা।
মানে খালামন চলে গেল,
টাটা।
আবদি আপু চলে গেছে। এখন কি একটু মাথায় মধ্যে কি এর গোড়া কে জানে।
সোনা আপু চলে গেছে।
চলো চলো বাড়িতে জায়গা। মান্না তো দাদিও আবার যাইবো কেন একটু পরে। এ তো টুসি আপুকে গাছ না এটা, কত সুন্দর আমরা হয়েছি রে।
হুম,
আমরা বল সরি কামরাঙ্গা।
খাইছিলাম না নিয়া।
তাই এন থেকে নিয়ে খাইছো?
হুম, হ।
ও তোমার টুসি আপু কই?
তুষাবো আমার বাইরে
টুসি আহা না, চলো।
মানে ঘুমাইছি।
মান্না তুমি তো খুশি কেন মান্নাত?
আরে না, মানে চারটে তো এখন বাজছে।
হুম,
হুম,
ম্যাগে গুরুম গুরুম করতেছে, আমরা বাসায় চলে যাই, চলো।
চলো।
আসতে মরম পড়ে যাও না।
আয়ো দাদি।
আয়া দাদি।
বাবা।